দেখা যাক, হ্যাঁ পারছে। তো আমরা এখন দেখবো যে টিকিটে কি লেখা আছে, কি নাম লেখা আছে। তো টিকিটে লেখা আছে একটি চিপস, সে কিন্তু চিপস পেয়ে যাবে। এক সাইড, এক সাইড, এক সাইডে। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের আজকে নতুন একটা খেলা, আজকে খেলা হচ্ছে গুলটি দিয়ে। গুলটি থাকবে একটি করে মার্বল, যে এখান থেকে এই দাগ থেকে যে একটি করে বেলুন ফুটাতে পারবে সে কিন্তু ভাই পুরস্কার। আর বেলুনের ভিতরে আছে একটি করে টিকিট, আর টিকিটের গায়ে লেখা আছে পুরস্কারের নাম। তো যে যে বেলুনটা ফুটাতে পারবে সে কিন্তু সেই টিকিটে যা লেখা থাকবে সে কিন্তু সে পেয়ে যাবে। তো আমাদের প্রতিযোগিতা আজকে আছে পাঁচজন, আর এই জায়গায় পুরস্কার সাজানো আছে। তো দেখা যাক কে কে পুরস্কার পায়। রেডি? বাঁশি বাজানি পরে। রেডি? দেখা যাক, হ্যাঁ পারছে। তো আমরা এখন দেখবো যে টিকিটে কি লেখা আছে, কি নাম লেখা আছে। তো টিকিটে লেখা আছে একটি চিপস, সে কিন্তু চিপস পেয়ে যাবে। এক সাইড, এক সাইড, এক সাইডে। তো আমাদের পাঁচজন প্রতিযোগিতার মাঝে কিন্তু একজন একটি বেলুন ফুটে কিন্তু একটি চিপস পাইছে। দেখা যাক আমার দ্বিতীয় নাম্বার প্রতিযোগী কি পায়। রেডি? বাঁশি বাজানি পরে। হয় নাই, পিছনে, পিছনে, পিছনে। তো আমাদের প্রথম প্রতিযোগী কিন্তু পুরস্কার পেয়েছে, আর দ্বিতীয় প্রতিযোগী কিন্তু পুরস্কার পায় নাই, সে কিন্তু আবার চান্স পাবে। দেখা যাক আমার তৃতীয় নাম্বার প্রতিযোগিতা পায় নাকি। রেডি? বাঁশি বাজানি পরে। দেখা যাক, হয় নাই, পিছনে। রেডি? হয় নাই, পিছনে। রেডি? দেখা যাক, হয় নাই, পিছনে। রেডি? হ্যাঁ, একটা ফুটাতে পারছে। তো আরেকজনে কিন্তু বেলুন ফুটাতে পারছে। দেখা যাক সে কোন টিকিটে কোন পুরস্কার পেলো। সে কিন্তু পুরস্কার পাইছে একটি মগ। সবাই তালি হয়ে যাক, একটি মগ। এক সাইড, এক সাইড, এক সাইডে। তো আমাদের পাঁচজন প্রতিযোগিতার মাঝে কিন্তু আর তিনজন বাকি আছে। আর জায়গায় তিনটি বেলুনও বাকি আছে, যারা কে কোনটা ফেটে কোন পুরস্কার দিতে পারে। রেডি? দেখা যাক, হয় নাই, মিস, পিছনে, পিছনে। রেডি? হ্যাঁ, এক ফেটাতে পারছে একটা। তো আমাদের তিনজন প্রতিযোগিতার মাঝে কিন্তু একজন একটা বেলুন ফেটাতে পারছে। দেখা যাক সে কোন পুরস্কার পেলো। সে কিন্তু পেয়েছে একটি বাটি। সবাই তালি হয়ে যাক, সে পাবে একটি বাটি পুরস্কার। এক সাইড, এক সাইড, এক সাইডে। রেডি?
হয় নাই, পিছনে। রেডি? দেখা যাক, হয় নাই, পিছনে পিছনে। রেডি? হয় নাই, পিছনে পিছনে। রেডি? দেখা যাক, হয় নাই, পিছনে পিছনে। রেডি? রেডি? দেখা যাক, হয় নাই, পিছনে পিছনে। রেডি? হয় নাই, পিছনে। তো আমাদের পাঁচজন প্রতিযোগিতার মাঝে কিন্তু তিনজন পুরস্কার পেয়েছে আর দুজন কিন্তু পায় নাই। তাদেরকে অনেকবার চান্স দেওয়া হয়েছে, কিন্তু তারা কিন্তু পারছে না বেলুন ফোটাতে। তো তাদেরকে আমরা আর একটি করে চান্স দেবো, যদি পারে পুরস্কার পাবে, না পারলে নাই। তো দেখা যাক পারে নাকি। রেডি? দেখা যাক, হয় নাই। তো আমাদের আর একজন আছে, দেখা যাক সে বেলুন ফোটাতে পারে নাকি। রেডি? হয় নাই।